বুঝা পাছেন, মুই মা বাপের বাড়ি ছোট থেকে মানুষ হইসনু। তো ছোট থেকে মানুষ হইসনু, খুবই পছন্দ ছিল জায়গাখান। আর এখনকার শ্বশুর বাড়ি চলে গেছু, তো জায়গাখান এখনকার ভালোই লাগছে। তো বুঝি কত জঙ্গল, চারিদিক জঙ্গল, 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 আমার মন করবে মঙ্গল। তো জঙ্গল দেখে তাজ্জব লাগি আছে। তো মোর শ্বশুর বাড়ি অত জঙ্গল নাই, জিন্নায় যাবো সিন্নায় খালি জঙ্গলে দেখা পাবো, জঙ্গল, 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 এত জঙ্গল। তো এইতিনা হামরা একনা ভিডিও করবা আইছি, তো মশালা দিয়ে খালি কামড়াছে, বাপরে বাপ। বড় বড় এই সে হাইব্রিড মশা দেখবেন না, চালানি মশা দেখবেন, সবলেই পাওয়া যাচ্ছে। ছোট, বড়কা, মাঝিলকা, সাজিলকা, যেরকম চার ভাই ছে না নাই, ওরকম মশলা আছে। চার ভাই, কেউ পাঁচ ভাই ছে। তো মুই কইছু এরকম করে ইলা জায়গাত ভিডিও নি করা যাবে, স্যাঁতস্যাঁতা ভেদভেদা। তো মশক খুবই রক্ত দান দিবা হচ্ছে। এক বিন্দু রক্ত জোগাড় করবা গেলে কত ভিটামিন খাবা হচ্ছে, ফলমূল। তো তেতনা ফের এক না রক্ত জোগাড় হচ্ছে শরীরত। তো তোমার দাদাভাই কছে, তো উতিনা যাচ্ছি, লাইটের মানে ইসে সূর্যের আলোর তাপে দেখা পরিষ্কার যাচ্ছে নি, ঝিকঝাক হচ্ছে কেনি। তো কালচা কালচা আসছে ছবিলা। তো উতিনা সবাই আড্ডা করছে, আর হামরা ইতিনা ভিডিও শুট করবা আইছি। তো ইতিনা হামরা দেখা পাচ্ছেন কিরকম, এই যে উতিনা আরো অনেক জঙ্গল ছে, অনেক, অনেক, অনেক জঙ্গলে ভরা। একটা বাড়ি ছে, দেখো, যেরকম সুন্দরবন, সুন্দরবন মানে বিশাল এলাকা নিয়েছে। তো হামার ওর বাড়িরও আর কি দেখছেন তো আসো, মানে তাজমহলের মতন, ভূতের যেরকম। দেখা যাক, তোমাক হামার না জঙ্গলের বাড়ি দেখাই দি। এই আদিম যুগের মানুষের বাড়ি। তো কেউ মানে গ্রামত এখনো আদিম যুগের মানুষ নি ছে বাড়ি, তো হামার পাড়াখানত আর কি এখনো <laughs> ছে। তো দেখো, তোমাক তো মুই কইছু চারিদিক হামার খালি জঙ্গল, এত জঙ্গল, আর কি কবেন, জঙ্গল ছাড়া মানে এরকম ফাঁকা মাঠ নাই। তো এরকম মাঠঘাট অনেক পড়েছে, কিন্তু খালি জঙ্গল। তো দেখা পাচ্ছেন বাড়ির কি অবস্থা হইছে, হ্যাঁ? দেখো, মানে আগেকার যুগের এলা সিমেন্ট বালু ছিল তো, তো এখনো কোনো কিছু হয়নি, তো ভালো আছে আর কি। তো জায়গাখানত দেখো, চারপাশেই গাছে গাছ হয়েছে, কত সুন্দর লাগছে না দেখতে? দেখো, কত সুন্দর লাগছে, তাল গাছ ছে সামনত। এই ছবি আর কি আর্ট করবা পাবি, যারা আর্ট করবা পারে ছবি, তো সুন্দরভাবে আর্ট করা দিবি। কি পাইছে তো রায়গঞ্জ চলে গেছে, ওনা চাকরি করছে ছে, না ভালো আর কি জায়গাতে ছে। তো হামার গ্রামের মানুষ, গ্রামতে পড়েছি। ভিতরতি ছে ছিল, মানে সব কিছু নিয়ে চলে গেছে, এখনকার মানে ভূতে বাস করিছে, সাপ টাপ জঙ্গলত তো থাকবেই অবশ্যই, বুঝা পাতেন, মানে ভূত পাকড় তো থাকবেই, কত কি। তো এখনকার এত জঙ্গলের মধ্যে তোমাক কিরকম করে দেখাম, দেখো কত জঙ্গল, পার হওয়া অসম্ভব এই জঙ্গলত।
তো মোর পক্ষে সম্ভব নাই ভিতরে দেখো, তোমাক বেড়াতি না দেখাই দিনু দৃশ্যটা কিরকম বাইরে হবো পারে। তো এখনকার উড়িয়ে টুড়িয়ে খায় নিছে, মানে দরজা পাল্লা যা আছে ভাঙ্গে পড়ে আছে। টিনলা এখনো ভালোই ছিল, মানে এই টিনা আর কি উড়িয়ে খায় নিছিল, তো পড়ে গেছে। তো সুন্দর লাগছে আর কি দেখতে, ছবি হলে ভালোই হবে ছবি করলে। তো দেখো, এদিক যেদিকে তাকাবেন সেদিকে খালি জঙ্গলে দেখা পাবেন। উহু, এই জায়গাখান মশা কামড়ায় না কি করে দিল দেখ। এত মানে মশা আর কবে। প্রাকৃতিক কিরকম লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, জানাবেন যে কিরকম লাগছে আবহাওয়ার। কিন্তু গ্রামত অ্যাকচুয়ালি থাকার ফের খুবই ভালো, সতর্ক ফের ভালো। কিন্তু যারা ফের এই শহরত বাস করিছে, তারা ফের উনায় ভালো লাগবে, হামা যে গ্রামত বাস করিছি, হামাক এলাতে ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট করে জানাবেন আর ভিডিও খান শেয়ার করে দিবেন।